পঁচিশ তারিখে আমাদের নেতা আসবে। আমি সবাই সবাইকে আহ্বান জানাবো দিনটা যেন আমরা স্মরণীয় করে রাখতে পারি। সেই বীর মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছেন, আমি তাদের প্রতি স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া রহমান, তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। তিনি বাংলাদেশে শুধু স্বাধীনতা ঘোষণা করেননি, বিজয়কে নিশ্চিত করেছেন রণাঙ্গনে লড়াই করে। তার স্ত্রী তিনবারের প্রধানমন্ত্রী আপসীর নেত্রী, তিনি এখন শয্যায় জীবন মৃত্যুতে লড়াই করছেন। আমি তার প্রতি শ্রদ্ধা জানাই এবং তার তার আল্লাহর প্রতি আমি প্রার্থনা করি আল্লাহ যেন তাকে আমাদের মধ্যে সুস্থ সবল করে ফিরিয়ে আনে। আমি আজ পঁচিশ তারিখে আমাদের নেতা আসবে। আমি সবাই সবাইকে আহ্বান জানাবো দিনটা যেন আমরা স্মরণীয় করে রাখতে পারি। বাংলাদেশ যে কারণে অর্জিত হয়েছে সেটা গণতন্ত্র এবং স্বাধীনতার জন্য। চুয়ান্ন বছরে এখনো সন্দেহ দেখা দিয়েছে নানান ভাবে, সেটি হচ্ছে মহল বিশেষ একটি অবস্থা তৈরি করার চেষ্টা করছে যাতে নির্বাচন না হয়। এই জায়গাটা এবং যে কোনো অর্থের স্বার্থে আমাদেরকে এক থাকতে হবে। যদি আমরা কোনো কারণে নির্বাচন করতে না পারি, কোনো কারণে, তাহলে পার্শ্ববর্তী দেশের লাভ হবে, প্রতিবেশীর লাভ হবে, কিন্তু বাংলাদেশের জনগণের লাভ হবে না, গণ অভ্যুত্থানকারীদের লাভ হবে না। সেই জন্য শুরুতে যেমন একটা গণহত্যাকারী দল ছিল, ঠিক তেমনি চব্বিশ আরেকটি গণহত্যাকারী দল। আর বিএনপি হচ্ছে লড়াইয়ের দল, বিএনপি হচ্ছে গণহত্যার দল, বিএনপি হচ্ছে জনসংহতির দল। এই দুই গণহত্যাকারী আমাদের বাংলাদেশকে বিপন্ন করতে পারে। সেই জন্য এই দুই গণহত্যাকারী চরিত্র এক, লক্ষ্য এক, কর্তৃত্ব এক। ভালো মানুষের চেহারা নিয়ে যদি আমাদের মধ্যে তারা অবস্থান করার চেষ্টা করছে, কিন্তু সতর্ক থাকতে হবে। কোনো কারণে যদি আমরা ভুল করি, তাহলে ভয়ঙ্কর একটি পরিস্থিতি আমরা মুখোমুখি হতে পারি। আয়োজকদের আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আজকে আমাদের এই নিউজ কভার করার জন্য এসেছে তাদের প্রতি আমি শুভেচ্ছা জানাচ্ছি। আর সুধীমণ্ডলী আপনাদেরকে।